হরি ওম তৎসৎ, প্রণমামি গুরুম ভোলানন্দ শিবম। প্রিয় দর্শক ভক্তবৃন্দগণ, আপনারা সবাই অবগত রয়েছেন যে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হল গীতা। এই গীতা হলো এমন একটি দিব্য গ্রন্থ যা পাঠ করলে সংসারের সমস্ত মল নাশ হয়ে যায় আপনার শরীর থেকে, আপনার মন থেকে। শুধু তাই নয়, যদি আপনারা এই গীতারূপ গঙ্গা জল পান করেন, অর্থাৎ গীতার শ্লোক পাঠ করেন, তাহলে আপনাদের পুনর্জন্ম হবে না। তাই গীতায় বলা রয়েছে, গীতা গঙ্গোদকম পিত্বা পুনর্জন্ম নবিদ্যতে। অর্থাৎ গীতা আপনারা যদি প্রতিদিন অধ্যয়ন করেন, অন্তত একটি শ্লোকও যদি পাঠ করেন এবং তার ভাবার্থ যদি জীবনে আপনি ব্যবহার করতে পারেন, তাহলে আপনার পুনর্জন্ম এই সংসারে অসম্ভব। কিন্তু দুঃখের কথা প্রিয় দর্শক ভক্তবৃন্দগণ, আমাদের এই সমাজে বহু মানুষ রয়েছেন, যে কোনো বয়সেরই হোক না কেন, সে শিক্ষিত হোক অথবা অশিক্ষিত হোক, সে হিন্দু হোক অথবা অন্যান্য ধর্মাবলম্বী হোক, এই গীতা পাঠ করার সময় তাদের থাকে না। অনেকেই তো গীতা গ্রন্থটা জানেই না, বা বেশিরভাগ মানুষের বাড়িতেও এই গীতা গ্রন্থ নেই। আর যাদের রয়েছে তারা শুধু সিংহাসনে এই গীতাটাকে তুলে শুধু পুজো করে, অর্থাৎ পাঠ করার সময় থাকে না। কিন্তু ভগবান স্বয়ং বলছেন, এটা যেহেতু তার শ্রীমুখ থেকে নিঃসৃত হয়েছে, তাই এই গীতার একটি শ্লোক দিনে একবার হলেও পাঠ করা কর্তব্য। আজকের ভিডিওতে আমি তাদের জন্যই এনেছি এমনই একটি কৌশল যা শ্রবণ করলে গীতা পাঠের ফল আপনার লাভ হবে। আমাদের আশ্রম শ্রী শ্রী ভোলানন্দ মঠ সুখচরে গীতার দ্বাদশ অধ্যায়ে প্রতিটি শ্লোক পাঠ করে যজ্ঞাহুতি হয়েছিল। এই দ্বাদশ অধ্যায় ভক্তিযোগের প্রতিটি শ্লোক যেমন আমাদের যাজ্ঞিক যারা আছেন তারা পাঠ করে আহুতি দিচ্ছেন, এই ভিডিও থেকে আপনারা দেখতে এবং শুনতে পাবেন কিভাবে গীতার শ্লোক বলে যজ্ঞে আহুতি প্রদান করা হয়। তার সঙ্গে সঙ্গে আপনারা গীতার শ্লোক এবং তার অর্থ এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তাই প্রিয় দর্শক ভক্তবৃন্দগণ, যদি আপনাদের হাতে গীতা পাঠের সময় না থাকে, যে কোনো কারণের জন্যই হোক না কেন, আপনারা এই ভিডিওটি শ্রবণ করতে পারেন এবং দর্শন করতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের গীতা pather fol লাভ হবে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় গীতা। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে এই ধরনের আধ্যাত্মিক ভিডিওগুলি আপনারা ক্রমান্বয়ে পেতে থাকেন। ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে সবাই ভিডিওটি দেখে গীতা পাঠের সম্পূর্ণ ফল লাভ করতে পারে।
Arjun উবাচ।
স্বাহা। সততयुक्तं तं पर्युपासते चाप्यक्षरमव्यक्तं तेषां के जगवीतमा। अनुवाच स्वाहा। मनो ये मां
उपासते श्रद्धया परयोपेतास्ते मे युक्तोत्तमा मतः। ये त्वक्षरमनेतेश्च अव्यक्तं पर्युपासते सर्वत्र कामचिन्तं च कूटस्थमचलं ध्रुवम्।
पर्युपासते चिन्तन च
संयमेन्द्रियो ग्रामं सर्वत्र समबुद्धयः ते प्राप्नुवन्ति मामेव सर्वभूतहिते रताः।
सर्वभूतो हिते रता स्वाहा।
क्लेशोऽधिकतरस्तेषाम्
तेषां भक्ते शक्तिचेतसाम् अव्यक्ता हि गतिर्दुःखं देहवद्भिरवाप्यते स्वाहा।
ये तु सर्वाणि
कर्माणि मयि सन्न्यस्य मत्परः अनन्येनैव योगिनयं त उपासते स्वाहा।
तेषामहं समुद्धर्ता
मृत्यु संसारसागरं भवामि न चिरात् पार्थ मय्यावेशितचेतसाम्।
मय्येव मनोऽधत्स्व मयि बुद्धिं निवेशय निवसिष्यसि मय्येव अत ऊर्ध्वं न संशयः। अथ चित्तं समाधातुं न शक्नोषि मयि स्थिरम् अभ्यासो योगेन ततो मामिच्छाप्तुं धनञ्जय। अभ्यासेऽप्यसमर्थोऽसि मत्कर्म परमो भव मदर्थमपि कर्माणि कुर्वन् सिद्धिमवाप्स्यसि। अथैतदप्रसक्तो सर्वकर्मफलत्यागं ततः कुरु यतात्मवान्। श्रेयो हि ज्ञानमभ्यासात् ज्ञानात् ध्यानं विशिष्यते ध्यानात् कर्मफलत्यागस्त्यागात् शान्तिरनन्तरम्।
द्वेष्टा सर्वभूतानां मैत्रः करुण एव च। निर्ममो निरहङ्कारः समो दुःख सुख शमी। स्वाहा। सन्तुष्टो सततं योगी यतात्मा दृढनिश्चयः। मय्यर्पित मनो बुद्धिर्यो मद्भक्तो स मे प्रियः। यस्मान्नो द्विजते लोको लोकान्नो द्विजते जयः। हर्ष हर्ष भयोद्वेगैर्मुक्तो यः स च मे प्रियः। अनपेक्ष शुचिर्दक्ष उदासीनो गतो गतः।
সর্বারম্ভ পরিত্যাগী yo মদ্ভক্তঃ স মে প্রিয়ঃ। স্বাহা। ন হৃষ্যতি ন শোচতি ন কাঙ্ক্ষতি। শুভাশুভ পরিত্যাগী ভক্তিমান্ যঃ স মে প্রিয়ঃ। স্বাহা। নিন্দাস্তুতির্মৌনী সন্তুষ্টো येন কেনচিৎ। অনিকেতঃ স্থিরমতির্ভক্তিমান্ মে প্রিয়ো নরঃ। স্বাহা। ধর্মামৃতমিদং যথার্থং পর্যুপাসতে। সর্বাণাং মৎপরমা ভক্তাস্তেতীব মে প্রিয়াঃ।
Srimad Bhagavad Gita.